বাস চালক এবং ভ্যান চালকদের বচসার জেরে উত্তপ্ত দক্ষিণ চব্বিশ পরগনার লেদার কমপ্লেক্স সংলগ্ন এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত হয় লেদার কমপ্লেক্স থানার পুলিশ।
অফিসের আমাদের একটা বাস যখনই ওইখান থেকে মানে প্যাসেঞ্জার তুলে কমপ্লেক্সে যে ঢুকেছে, ভ্যান রে রে করে তেড়ে এসেছে, বলেছে ওখান থেকে কেন বাস প্যাসেঞ্জার তুলেছো।
জানা যায়, বৃহস্পতিবার লেদার কমপ্লেক্সের এক নম্বর গেটের সামনে থেকে বাসে যাত্রী তোলা হচ্ছিল। কেন লেদার কমপ্লেক্সের বাসে যাত্রী তোলা হচ্ছে তা নিয়ে ভ্যান চালকরা প্রতিবাদ করায় বাস চালকদের সঙ্গে বচসা বাঁধে। অভিযোগ, বাস থেকে নামিয়ে চালকদের বেধড়ক মারধর করা হয়। যাত্রীরা প্রতিবাদ করতে গেলে তাদেরও মারধর করা হয়।
এখানকার ভ্যানওয়ালা ওরা আগের দিন আমাদের বাসে উঠতে দেয়নি, কমপ্লেন করেছে যে ওরা উঠতে দেবে না। আমরা কোম্পানির বাসেও যাচ্ছি, তাদের ওদের সমস্যা। এইখানে এসে এই জায়গায় এসে ড্রাইভারকে টেনে মারধর শুরু করেছে।
আপনাদেরকে কারা মারলো?
আমাদেরকে ওই ছেলেরা, ওই ভ্যানওয়ালার ছেলেরা।
কেন মারলো? কেন
ওরা এখানে বাস পাস করতে দেবে না, কোম্পানির বাসের লেডিস তুলতে দেবে না।
ভ্যানওয়ালারা পাঁচ সাতজনা মিলে মেরেছে।
কেন মারলো?
শুধু ড্রাইভারে মারছে। আমরা নেমে জিজ্ঞেস করেছি, আমাদের ঠেলে নিয়ে আসছে। আমি বলছি কি হয়েছে, তোমরা কথা না বলে মারছে কেন? আমার জামা ফামা ছিঁড়ে দিয়ে মেরে একদম পুরো ইয়ে করে দিয়েছে।
যদিও সব অভিযোগ অস্বীকার করেছে ভ্যান চালকরা।
থেকে গেটের থেকে প্যাসেঞ্জারটা তুলবেন না, একটু দূরে থেকে তুলবেন, ঠিক আছে। এইবার ওই কথা বলতে বলতে ওর কলার ধরে, এবার বাস থেকে সমস্ত পাবলিক নেমে এসে মারপিট। আমরা আমাদের আমরা তো বলছি তুমি গাড়ি রোডটা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে জাম এ করো। ওরা ইচ্ছা করে তো গাড়িগুলো বাসগুলো আটকে রেখে দিয়েছে, রোডটা জাম করে দিয়েছে।
ঘটনার পরে দুপক্ষই থানায় অভিযোগ দায়ের করে। এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.